আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মেইন পাওয়ার কি জন্য বন্ধ, মেইন পাওয়ার কত তারিখে চালু হতে পারে তা নিয়ে বিস্তারিত আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। তো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অনেক ভাইরা আছেন ভিডিও না দেখে কমেন্ট করেন, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অনেক ইনফরমেশন কিন্তু পাবেন। আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক ইনফরমেশন কিন্তু ভিডিওর মাঝ থেকে কিন্তু মিস্টেক হয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে অনেক ইনফরমেশন কিন্তু আপনি জানতে পারবেন। মেন পাওয়ার বন্ধ শুধুমাত্র সৌদি আরবের জন্য, অন্য সকল কান্ট্রির জন্য কিন্তু মেন পাওয়ার চালু আছে। এখন সৌদি আরবের মেন পাওয়ার বন্ধ কি জন্য? সৌদি আরবের মেন পাওয়ার বন্ধ কারণ হচ্ছে, সৌদি আরবের মেন পাওয়ার বন্ধ হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু প্রতি বছর অনেক লোক কিন্তু সৌদি আরবে যায়। সৌদি আরবে যাওয়ার পরে দেখা যাচ্ছে কাজ পায় না, অথবা কোনো না কোনো সমস্যার কারণে কিন্তু বাংলাদেশে রিটার্ন ব্যাক করতে হয়। সৌদি আরব থেকে যখন ওই লোকটা বাংলাদেশে ব্যাক করে তখন কিন্তু ওই লোকটার আর্থিকভাবে অনেক ক্ষতি হয়। তারপরে বাংলাদেশের সরকারের কিন্তু অনেক সুনাম কিন্তু ক্ষুণ্ণ হয়। তার জন্য বাংলাদেশ সরকার চাচ্ছে সৌদি আরব যারাই যাবে তাদের সঠিক ডকুমেন্ট মেন পাওয়ার অফিসে জমা করতে হবে। মেন পাওয়ার অফিসে জমা করার পরে মেন পাওয়ার যে অফিস আছে ওরা বিস্তারিত যে কাগজপাতি আছে সম্পূর্ণ কাগজপাতি যাচাই বাছাই করবে। যাচাই বাছাইটা হচ্ছে আপনার ওই কোম্পানিটা কি সৌদি আরব আছে কিনা, বা ওই কোম্পানিতে ভিসা দিচ্ছে ওই কোম্পানিটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, তা কিন্তু আপনি মেন পাওয়ার অফিস কিন্তু ওইটা যাচাই বাছাই করবে। আপনি সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিটা কি সৌদি আরবে আছে না লিগ্যাল কাগজপাতি দিচ্ছেন না ফেক কোনো কাগজপাতি দিচ্ছেন, তা কিন্তু যাচাই বাছাই করবে মেন পাওয়ার অফিস। আপনি সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির ডকুমেন্ট কাগজপাতি সবকিছু যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি সৌদি আরবের মেন পাওয়ার পেয়ে যাবেন। এখন আসি সৌদি আরবের মেন পাওয়ারটা কারা পাওয়ার সম্ভাবনা একদম কম, যারা হচ্ছে ফেক ডকুমেন্ট সাবমিট করেছেন, অথবা দেখা যাচ্ছে আপনি সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির সৌদি আরব নাই, অথবা আপনি যে লোকে ভিসা দিচ্ছে ওই ভিসার অধীনে যে কোম্পানিটা সৌদি আরবে থাকার কথা ওই কোম্পানিটা সৌদি আরবে নাই, তারা কিন্তু মেন পাওয়ারটা নাও পেতে পারেন। এখন আসি সৌদি আরবের মেন পাওয়ারটা কবে চালু হতে পারে। আমার এক বড় ভাই আছে এজেন্সিতে কাজ করে, ওনার কাছে কথা বলে যেটা জানতে পারলাম খুব শীঘ্রই কিন্তু সৌদি আরবের মেন পাওয়ার চালু হয়ে যাবে। আশা করা যায় 2-3 দিনের ভিতরেই সৌদি আরবের মেন পাওয়ারটা চালু হয়ে যেতে পারে। তো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে নতুন যে কোনো ধরনের আপডেট আসলে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ না করেন তাহলে কিন্তু আপনি অনেক ইনফরমেশন কিন্তু ভিডিও থেকে মিস্টেক হয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ম্যানপাওয়ার কার্ড অনলাইনে হয়েছে কিনা ওইটা কিভাবে চেক করবেন ওইটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আলাদা ভিডিও আছে, ওইটা নিয়ে আমাদের চ্যানেলে আলাদা ভিডিও দেওয়া আছে। আশা করি আপনার মেন পাওয়ার চেক করার জন্য ওই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আপনি কিন্তু শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন আপনার মেন পাওয়ারটা হয়েছে কিনা। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।